সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে bangladesh. মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের সম্মুখীন করার জন্যই তাকে ফেরত চাওয়া হয়। তবে তাকে ফেরত দেওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমস। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ বা দাবি যে আসবে তা একরকম জানাই ছিল, অবশেষে সেটা এলো। শেখ হাসিনার ভারতে পদার্পণের ঠিক চার মাস আঠারো দিনের মাথায় গত তেইশ ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশের দূতাবাসের পক্ষ থেকে সেই চিঠি পাঠানো হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এরপরই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনতে ভারতের কাছে করা অনুরোধটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এসব চ্যালেঞ্জের মধ্যে দুই দেশের মধ্যকার দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির উল্লেখিত শর্তে সীমাবদ্ধতাও রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের পক্ষ থেকে এমন তথ্য জানানো হয়। ভারতীয় সংবাদ মাধ্যমটি জানায়, সরকারের অনুরোধ সত্ত্বেও ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। ভূ রাজনৈতিক স্বার্থ বিবেচনায় নয়াদিল্লি ঘনিষ্ঠ মিত্রকে বিসর্জন দিবে না। মোদী সরকার এ প্রত্যর্পণে রাজি হলে তা মিত্রদের কাছে ভুল বার্তা দিবে। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে ইকোনমিক টাইমস জানায়, অন্তর্বর্তী সরকারের চাপ থাকা সত্ত্বেও ভারত এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না। মোদী সরকার বিষয়টি সতর্কতার সঙ্গে পর্যালোচনা করবে এবং এতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনা গত দেড় দশকে ভারতের স্বার্থ রক্ষা করেছেন। সাবেক প্রধানমন্ত্রী উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। ফলে বিষয়টি বিবেচনায় বাড়তি সময় নেবে নয়াদিল্লি। এছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক অনুরোধ কার্যকর করার সুযোগও নেই। বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনা দেশে ফিরলে তা একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রক্রিয়াটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। ভারতে শেখ হাসিনার এমন অবস্থান প্রথম নয়। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ভারতে শেখ হাসিনার উপস্থিতি আওয়ামী লীগের মনোবল বাড়িয়ে দিবে। দলটি পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফেরার চেষ্টা করবে। উল্লেখ্য, গেল পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে দেশটিতেই অবস্থান করছেন তিনি। ছাত্র জনতার আন্দোলনে হতাহতের ঘটনায় তার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা হয়েছে। তাছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।